রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত ভাই, রেফারিকে মান্যতা দিতে হবে। ডেঞ্জার জোন দেখাচ্ছে এই জায়গা থেকে গোল তুলে দিতে পারে কিনা।
আরে হ্যান্ড দিছে, পাটা দিছে।
কাশি কিন্তু আরো একটু আগে শটটা নিতে পারতো, তাহলে কিন্তু গোল চলে আসতো।
ফাউল শট দিছে।
তো ফাউল শট, হ্যান্ডবল হয়েছে। একটু ডিস্টার্বের জন্য লাইভটা বন্ধ করেছিলাম, আবার চালু করলাম।
আলিফ রাজা কেন? আলিফ রাজা, তাতা তাতা রাজা, তাতাই তাতা রাজা, তাতা রাজা।
দেখা যাক কাশি
চল।
কোথায় দিলেন। এক্ষেত্রে আলিফের ক্লিয়ার, লম্বা বাঁশি, প্রথম অর্ধের খেলা পরিসমাপ্তি।
প্রথমার্ধের খেলা শেষ, গোল শূন্য অবস্থায় শেষ করলো প্রথমার্ধ।
শেষ হলো আমাদের টুর্নামেন্টের দ্বিতীয় খেলার প্রথমার্ধের খেলা।
মহেশগঞ্জ শূন্য,
এরই মাঝে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সদর হসপিটালের বিশিষ্ট গাইনোলজিস্ট ডাক্তার ডাক্তার ওমর ফারুক। আমি ডাক্তার ওমর ফারুক মহাশয়কে বরণ করে নেওয়ার সম্বোধন দেওয়ার জন্য সীতেশ দাকে অনুরোধ করবো পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করবেন।
মহেশগঞ্জ শূন্য, আর এদিকে বামনপুকুর, বামনপুকুর নাইস ক্লাবও শূন্য। প্রথমার্ধের খেলা শেষ।
সকলে একটু হাততালি দেবেন।
এদিকে আছে প্লেট কাশি দাস, ভালো ফুটবলার সব।
বিশিষ্ট গাইনোলজিস্ট ডাক্তার ওমর ফারুক এসে পৌঁছেছেন আমাদের মধ্যে বিশেষ অতিথি হয়ে। আমরা খুব অনুপ্রাণিত এবং সত্যি ভাবতে পারিনি স্যার এত কর্মসূচির মধ্যেও উনি সময় বার করবেন এইভাবে। ধন্যবাদ স্যারকে এইভাবে এত ঠাসা কর্মসূচির মধ্যেও আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য। এবং একটি স্মারক তুলে দেবেন ওনার হাতে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, সেটাও সীতেশ মন্ত্রী থেকে অনুরোধ। ধন্যবাদ সীতেশ দা এবং ধন্যবাদ ডাক্তারবাবু, ধন্যবাদ স্যারকে।
শেয়ার করে দাও যারা যারা দেখবে।
ডাক্তারের জীবন কর্মজীবন কতটা ব্যস্ততা আমি জানি, আমরা সকলেই জানি। স্যারকে আমরা বোঝাতে পারছি না, মানে এতটাই ব্যস্ত মানুষ। যাই হোক, হ্যাঁ আমরা খুব খুশি স্যার, আবার আসবেন, খুব ভালো লাগলো।
প্রচুর দর্শক আছে মাঠে, প্রচুর বৃষ্টি হচ্ছে তাও অনেক দর্শক।
আমরা একদমই খুব
বৃষ্টিটা এখন বন্ধ হয়েছে।
খুব কর্মব্যস্ত একজন মানুষকে আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম, বিশিষ্ট gynaecologist doctor doctor Omar Faruk, Sadar hospital, Krishnanagar, Nadia. চলছে সংহতি ফুটবল উৎসবের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার ফার্স্ট হাফের খেলা হয়েছে। এই খেলা শেষে কোনো পক্ষই গোল করতে পারেনি, খেলার ফলাফল শূন্য শূন্য। এর পরবর্তী ট্যাংরা যুব সংঘ, এর পরবর্তী খেলা ট্যাংরা যুব সংঘ এবং কৃষ্ণনগর পাগলা বাবা বিল্ডার্স। উভয় দলকে অনুরোধ করছি আপনার খেলোয়াড় তালিকা টেন্টে জমা দিয়ে যাবেন। ট্যাংরা যুব সংঘ, ট্যাংরা যুব সংঘের কর্মকর্তা টেন্টে।
বল সেখানে সারা মাঠ ছড়িয়ে খেলতেন।
দানিশ দা, দানিশ থেকে ভালো।
আমি অনেকদিন বাদে দাদাকে পেয়েছি, আমি অত্যন্ত খুশি।
বামনপুকুর নাইস ক্লাব,
বেশ কিছু খেলোয়াড় তিহুরখালী স্পোর্টিং ক্লাবের অনেকে খেলা উপভোগ করছে, আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো।
আলিফ বেরো।
সেখান থেকে বাবু, বাবু থেকে আলী খুঁজছেন সতীর্থ খেলোয়াড়কে, স্কোয়ার পাস, সেখান থেকে জিদান, জিদান কিন্তু বলটা রাখতে পারলেন না এক্ষেত্রে আলী। আবার জিদান, সেখান থেকে বাবু, বল চলে গেল সাইড লাইনের বাইরে, অর্থাৎ থ্রোয়িং।
ইউটিউবে গিয়ে কি বলে সার্চ করবো?
Krishnanagar football.
Krishnanagar football বললেই হবে, ব্যাস ঠিক আছে, ওইটুকু যথেষ্ট তো।
হুম।
সেখান থেকে এবার সুযোগ, এবার কি শট, জায়গা পেলেন না এক্ষেত্রে আলী। সেখান থেকে।
মহাদেব বাদিক ব্লকার শুট করতে দেবে না, শর্ট করতে দেবে না। মহাদেব ছোট।
টাইম নেবে এবার কিন্তু কিন্তু না, আজ মানেই লক্ষ্যভ্রষ্ট। পাঁচটি শটকে একটিও তিনি নেটে রাখতে পারলেন না, এটা দুর্ভাগ্য আমার মনে হয় রাজের জন্য। কাশি কিন্তু এখনো পর্যন্ত একটু জলটা প্লিজ, একটু জলটা নিয়ে যান। সেখান থেকে দানিশ, দানিশ সেখান থেকে তাতাই, তাতাই উদ্দেশ্যে জিদান, বল রাখতে পারলেন না জিদান, জিদান সেখান থেকে আলী, ভারী সুন্দর জিদান, কিন্তু কোথায় মারলেন জিদান?
জিদানের শট কিন্তু রাজ সেভ করে দিল।
আবার জিদান সেখান থেকে আলী বল রাখতে পারেন, ফিরতে আক্রমণ কিন্তু না, বল কিন্তু পেয়ে গেছে মহাদেব, সেখান থেকে বাবু, আবার বাবু সেখান থেকে আলী, আলী সুযোগ সন্ধানী খেলোয়াড় আলী, কিন্তু মিস পাস, সেখান থেকে সুকুমার মান্ডি, আবার সুকুমার অনেকটা টাইম ব্যাক টু গোলরক্ষক রাজ, সেখান থেকে রাজা হয়ে আবারও রাজ, খানিকটা টাইম নিচ্ছে রাজ, তাকে মার করছে জিদান, উদ্দেশ্য অমিত, কিন্তু চীনের প্রাচীরের মতো সকাল থেকে গোলরক্ষক আগলে চলেছে এ দানিশ। দানিশ গুটি গুটি পায়ে বিপক্ষে অর্ধ ঢোকার চেষ্টা, সেখান থেকে দানিশ, দানিশ খানিকটা টাইম দেওয়ার চেষ্টা, এবং কি শট দানিশ, শটের গতি ছিল না, দানিশ থেকে ফেট, কিন্তু ফাউল, এক্ষেত্রে ফাউল, এক্ষেত্রে ফাউল। রেফারি নামের প্রতি সুবিচার করে খেলিয়ে চলেছে সারা জেলা জুড়ে, নামের প্রতি সুবিচার করে তারা ফুটবল খেলাটা খেলিয়ে যায় সুনামের সঙ্গে।
জিতু জিতু জিতু,
সেখান থেকে রাজ,
চল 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 চল
রাজ এবার কিন্তু এবার কিন্তু শটটা ভালো নিয়েছিল রাজ।
শট,
সেখান থেকে সুকুমার ফিরতে আক্রমণে জিদান,
ছাড় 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 ছাড়। গুড গুড গুড, ভালো ভালো।
প্রশংসা করতে হবে এক্ষেত্রে সত্যি রেফারি সত্যি নামের প্রতি সুবিচার করে সঠিক সিদ্ধান্ত। সকালে তাতাই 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 গোলরক্ষক দানিশ, তাকে মার করছে কাশি, লম্বা পাস ডান প্রান্ত থেকে বাম প্রান্ত বরাবর, সেখান থেকে চেষ্টা বল নেবে নেবার চেষ্টা মহাদেব, বল চলে গেল সাইড লাইনের বাইরে, অর্থাৎ থ্রোয়িং। বাইশটা জিরো অনুকূলে।
মাথা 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 মাথা, চল জিতান চল জিতান চল জিতান চল চল।
সেখান থেকে সুকুমার, সুকুমার তাতাই ভেনি, সেখান থেকে রাজা বিপক্ষে অর্ধ ঢোকার চেষ্টা, ব্যাক টু গোলরক্ষক রাজ,
আলিফ যা আলিফ যা আলিফ যা, হাফ যা হাফ যা, ব্লক কর ব্লক কর যা।
ব্যাক টু গোলরক্ষক রাজ খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে সুকুমার গান্ধী, সুকুমার বল বল রাখতে পারলে বল চলে গেল সাইড লাইনে বাইরে, সেখান থেকে থ্রোয়িং ব্যাক টু গোলরক্ষক রাজ, সেখান থেকে রাজা, আবারও ব্যাক টু গোলরক্ষক রাজ, রাজের শট লক্ষ্যভ্রষ্ট, শটের গতি ছিল।
চল জিতান চল জিতান চল।
ভলেন্টিয়ার্স বলটা দেবে, বলটা দেবে, ভলেন্টিয়ার্সরা ঠিক মতো কাজ করছে না, আমি সকাল থেকে দেখছি। দ্বিতীয় বলটি কোথায়? দ্বিতীয় বলটি দেবে।
বামনপুকুর নাইস ক্লাব অ্যাটাকে জিদান, জিদানের পায়ে বল, সরি জিদান না, জিদান ওদিকে আছে, বাইরে মারলো, শট নিয়েছিল। ফ্রেড, ফ্রেড,
সেখান থেকে দানিশ, সেখান থেকে সুকুমার, রাজ,
এ না না,
সেখান থেকে জিদান, বল চলে গেল সাইড লাইনে বাইরে। খানিকটা ফাস্ট করে ফেলেছিল জিদান।
নতুন একটা প্লেয়ার নামলো,
আশিস আশিস ধরবে, আশিস ছাড়বি না, আশিস ছাড়বি না, আশিস ছাড়বি না। মার, চল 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 চল। আয় দিবে না, রাইট ডান ডান।
ভালো পাওয়ারফুল শট ছিল কিন্তু না, মিস পাস হয়ে গেছে, ফ্রেডের কাছে সুযোগ আছে গোলে, কিন্তু না, বাইরে মারল।
পরবর্তী খেলা ট্যাংরা যুব সংঘ বনাম কৃষ্ণনগর পাগলা বাবা বিল্ডার্স। দুই টিমের কর্মকর্তাদের উদ্দেশ্য বলছি, আপনারা আপনাদের প্লেয়ার তালিকাটা কেন্দ্রে এসে জমা দিয়ে যাবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের টিম মাঠে নামানো হবে।
জিদান ভাই একটা, ভাই একটা।
বলতে বলতে একটা সুযোগ কিন্তু পেয়ে গিয়েছিল এক্ষেত্রে মহেশগঞ্জ, কাজের কাজটা হয়নি। সেদিক থেকে দানিশ, গোলরক্ষক দানিশ বলছেন সতীর্থ খেলোয়াড়কে খানিকটা টাইম নেবার চেষ্টা এই দানিশের উদ্দেশ্য ছিল মহাদেব, মহাদেব বল রাখতে পারেনি। সেখান থেকে থেকে সুকুমার,
শট,
কেউ মাঠে নামবে না, কেউ মাঠে নামবে না ভাই।
গোল করলো ফ্রেড।
মহেশগঞ্জ আলামিন সমিতির কর্মকর্তাকে বলছি,
খানিকটা ভুল বোঝাবুঝি, কাজের কাজটা করলো ফ্রেড, খানিকটা চাপমুক্ত মহেশগঞ্জ। ফেডের দেওয়া গোলে আপাতত এক শূন্য গোলে এগিয়ে গেল আলামিন সমিতি মহেশগঞ্জ। দেখা যাচ্ছে পর্যন্ত গোল পরিশোধ করতে পারে কিনা বামনপুকুর নিসান ক্লাব। এবার কিন্তু কাশি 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 কাশি, সুকুমার সুকুমার সুকুমার, আবার কাশি, আবার কাশি,
অ্যাডভান্টেজ দিয়েছে কাশিকে। কাশি গোল, গোল করলো কাশি।
এবার কাশি গোল। সত্যি কাশি কিন্তু রোনাল্ডোর স্টাইলটা এখানে দেখালো। গোল করে আমরা দেখি রোনাল্ডো এই ধরনের স্টাইলটা আনে।
আপাতত দুই শূন্য গোল এগিয়ে গেল কাশিয়া।
ট্যাংরা যুব সংঘ ও কৃষ্ণনগর পাগলাপাড়া বিল্ডার্স দুই টিমের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের খেলার তালিকাটা টেন্ডে দিয়ে যাবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের খেলা শুরু হবে।
বন্ধ বলে খানিকটা এগিয়ে থাকলেও কাজের কাজটা কিন্তু করে বসলো মহেশগঞ্জ আলামিন সমিতি। একজন ফুটবলার পড়ে রয়েছে, সম্ভবত সুকুমার, অনেক দিনের ফুটবলার এই সুকুমার, বয়স অনেকটা হয়েছে, এখনো খেলার মাঠে রয়েছে, খেলাকে ভালোবাসে। এক্ষেত্রে এক্ষেত্রে হলুদ কার্ড দিয়ে অনেককে সতর্ক করলো, ডেঞ্জার ভাবে পাটা তুলেছিল, ভাগ্য আলিফের ভালো, তা নয় কিন্তু নাক মুখ ফাটতে পারতো।
মুখ ফাইটে গেছে। মেডিকেল দাও, মেডিকেল দাও, লাগেছে কিন্তু, তুলে নাও না, ভালো লাগা লেগেছে। মেডিকেল দাও, মেডিকেল দাও। দানিশের লম্বা শট,
ভারী সুন্দর আচমকা শটটা নিয়েছিল গোলরক্ষক দানিশ। সময় কিন্তু শেষের দিকে, দল আপাতত দুই শূন্য পিছিয়ে রয়েছে।
এক মিনিট অ্যাডেড টাইম।
One minute one minute added time show করেছে রেফারি।
কাশি, কাশি এগিয়ে গেল,
আবার কাশি নিষ্পাস নিষ্পাস, সেখান থেকে তাতাই তাতাই তাতাই, কিন্তু মহাদেবের উদ্দেশ্যে মহাদেব বল রাখতে পারল না। চলছে অ্যাডিড টাইমের খেলা,
খেলা ছাড়িয়ে দিয়েছে।
স্বস্তির নিঃশ্বাস ইতিমধ্যে ফেলেছে মহেশগঞ্জ।
বল
Of the match, Fred, Fred kind Fred Smith, man of the match.
দুই শূন্য গোলে জয়লাভ করলো Maheshganj. Maheshganj দুই শূন্য গোলে জয়লাভ করলো। তো লাইভটা এখানে শেষ করছি, আবার পরে লাইভে আসছি।
পরবর্তী খেলা।